আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, মালিক তুমি ওর কাছে একটা আরজি। কয় কি আরজি? কয় জান্নাতের দরজা যদি একটু খুলে দাও, আমি জান্নাতে একটা দৌড় দিব, জান্নাতটা একটা নজর দেখে আমি আবার এক দৌড়ে জান্নাত থেকে আমি বের হয়ে যাব। আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ ডাক দিয়া বলবে, পাগলা, তুমি নাচ বলেছ, আর কখনো আবদার করবা না, আর কখনো আবদার করবা না। মালিক বলছিলাম আবদার করব না, এখন জান্নাতের ভিতরের হাওয়া দেখে আমি পাগল হয়ে গেলাম, জান্নাতের ভিতরে নাজ নিয়ামত দেখে আমি পাগল হয়ে গেলাম, আমি জান্নাতের ভিতরে থাকবো না। মালিক একটু দেখার এবং যাওয়ার সুযোগ যদি তুমি করে দাও। আল্লাহর বান্দাকে শেষ মুহূর্তে আল্লাহর বান্দাকে ফটক খুলে দেওয়া হবে, বাপ মানে দরজা খানি খুলে দেওয়া হবে। আল্লাহর বান্দা একটা দৌড় মেরে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। আল্লাহ ডাক দিবে, পাগলা, জান্নাতের ভিতরে ঢুকলাম, আমি আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত বড় সুন্দর, নাজ নিয়ামত কি দেখা এখনো হয় নাই, তাড়াতাড়ি তুমি বেরিয়ে চলে আসো। জান্নাতের দরজা আবার লাগিয়ে দেওয়া হবে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, মালিক আমি তোমার বান্দা, আমি নাফরমান হতে পারি, ওয়াদা খেলাফকারী হতে পারি, আমি কথা দিয়ে কথা না রাখতে পারি, কিন্তু তুমি আল্লাহ তো কখনো কথা দিয়ে কথার বড় খেলাফ করো না। আল্লাহ তখন ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, আমার বান্দা, কি বলো তুমি? আল্লাহর বান্দা ডাক দিয়া বলবেন, মালিক তুমি তো বলেছ, তোমার হাবিবুল্লাহ বলেছে, হাদিস মুবারকার মধ্যে বলেছে, এই কোনো ব্যক্তি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে তখন এই জান্নাত থেকে কোশ্চিন কালে ও তাকে বের করবা না। আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ এই জায়গা থেকে। জাহান্নামের ভিতরে একটা লোক একা একা থাকবে, জাহান্নামের মাঝ বরাবর জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। হঠাৎ করে দাদু ভাই এই লোকটা ইয়া হান্নান ইয়া মান্নান বলে চিৎকার মেরে আল্লাহকে ডাকতে থাকবে।
আল্লাহকে ডাকতে থাকবে ইয়া হান্নানু ইয়া মান্নানু বলে। আমার আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দারে তুমি আমারে এইভাবে কেন ডাকা ডাকি করছ? এই লোকটা ডাক দিয়া বলবেন, মালিক তুমি কত দয়াবান, আমি আলেম ওলামাদের কাছে শুনেছি তুমি আল্লাহ নাকি বড় মেহেরবান, তুমি নাকি বান্দার প্রতি বড় দয়ালু, দয়াবান, দয়া করো। এই লোকটা ডাক দিয়া বলবে, আল্লাহ আমি তোমারে ডাকি এই জন্য, তুমি বুঝি আমার দিকে দয়ার নজরে একটু তাকাইবা, আমি জাহান্নামের ভিতরে একা একা। আল্লাহ বলবেন, কিসের জন্য ডাক? ওই লোকটা ডাক দিয়া বলবে, মালিক আমার একটা আবদার ছিল, একটা আবদার কি আমি করতে পারবো? ওই লোকটা ডাক দিয়া বলবে, একটা আবদার যদি অনুমতি দেন করতে পারি। আমার আল্লাহ বলবেন, কি আবদার করবা? কই মালিক, জাহান্নামের মাঝ বরাবর আমি আছি, এটাও তো জাহান্নাম। জাহান্নামের কিনারা যেইটা, জাহান্নামের কিনারার যেই জায়গাটা, ওইটাও তো জাহান্নামেরই জায়গা। তোমার কাছে আমার একটা আবদার আল্লাহ, আমারে যদি তুমি জাহান্নামের কিনারে বসার সুযোগ করে দিতা, আমি বড় খুব কষ্টের মধ্যে আছি, আমি জাহান্নামের কিনারে বসতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, এ বান্দা শুনো, দ্বিতীয়বার কিন্তু কোনো আবদার করতে পারবা না, প্রমিস করা। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, মালিক প্রমিস করলাম, দ্বিতীয়বার কোনো আবদার আমি করব না, আমার শুধু জাহান্নামের মাঝ বরাবর থেকে জাহান্নামের কিনারের মধ্যে বসার সুযোগ করে দাও। আমার আল্লাহ ওই লোকটার আবদার রেখে জাহান্নামের কিনারের মধ্যে এনে বসায়া দিবে। আল্লাহর এই বান্দা কিছুদিন যাওয়ার পরে আবার ডাক মারবে, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া মান্নান ইয়া মান্নান বলে যেই মাত্র ডাকবে, আমার আল্লাহ বলবেন কি ব্যাপার, ডাকো কেন, ডাকো কেন? আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, মালিক তোমারে আমি ডাকি, আমি শুনেছি দুনিয়ায় থাকতে তুমি বড় মেহেরবান, তুমি বড় গাফুরুর রহিম, তুমি বান্দা কি বান্দার গুনাহ মাফ করতে বড়ই তুমি ভালোবাসো। আমার আল্লাহ ডাক দিয়া কই, কি বলবা সোজা সুজি বল। আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, মালিক জাহান্নামের আগুন আর সইতে পারছি না, জাহান্নামের মাঝ বরাবর যে তাপ, জাহান্নামের কিনারেও একই পরিমাণ তাপ, জাহান্নামের আগুন আমি বরদাস্ত করতে পারছি না, একটু দয়া করে কি একটা আবদার তুমি রাখবা? আমার আল্লাহ বলবেন, এ বান্দা শোনো, তুমি না ওয়াদা করেছো, প্রমিস করেছো, আর জীবনে কোনোদিন তুমি আমার কাছে কোনো আবদার করবা না। আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, মালিক আমি শেষবারের মতো তোমাকে তোমার সঙ্গে প্রমিস করছি, এইবার আমার একটা কথা তুমি রাখো, আমি আর কখনোই তোমার কাছে আবদার করব না গো মালিক। ইনজিমিন টাইমে আল্লাহ বলবেন, কি আবদার করবা? এই লোকটা ডাক দিয়া বলবেন, আল্লাহ গো, আমারে তুমি যদি জাহান্নামের গেটে বসায়া দিতা বড় আমার জন্য ভালো হইতো। আমার আল্লাহর দয়া হবে, ওই লোকটাকে জাহান্নামের গেটের মধ্যে বসায়া দেওয়া হবে, দরজার মধ্যে বসায়া দেওয়া হবে। আমার আল্লাহ বলবেন, আর কিন্তু কোনোভাবেই তুমি আমার কাছে কোনো আবদার করতে পারবা না। ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, মালিক প্রমিস করলাম, আমি জীবনে কোনোদিন আর তোমার কাছে কোনো আবদার করব না। আমার আল্লাহ জাহান্নামের গেটের দরজার সামনে তাকে বসিয়ে দেওয়া হবে। বলুন তো, জাহান্নামের ভিতরে দরজার সামনে জাহান্নামের আগুনের তাপ লাগবে কি লাগবে না? এই জন্য বলছি বাপ, সামনে বলতেছি ঘটনাটা আমি, কোন দিন আমাদের কাছে আজরাইল মালাকুল মউত আজরাইল চলে আসবি, আমি আপনি কোনোদিন বলতে পারবো না। মৃত্যুর মৃত্যুর দূত সদা সর্বদা আমাদের পিছু পিছু ঘুরতেছে।
ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না, ঠিক না বিঠি? ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখি না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা কিছুদিন পর্যন্ত জাহান্নামের দরজার মধ্যে বসে বসে কাটিয়ে দিবেন বাপ। কাটানোর পরে কিছুদিন পরে আবার ডাক বল ডাক দিয়ে বলবেন, ইয়া হান্নানু ইয়া মান্নান, মালিক শোনো। আল্লাহ বলবেন, কি ব্যাপার, আবার কেন ডাকো? আমার আল্লাহ এই কথা বলার পরে আল্লাহর বান্দা ডাক দিয়া বলবেন, মালিক, জাহান্নামের মাঝ জায়গায় যে কষ্ট, জাহান্নামের কিনারায় সেই কষ্ট, জাহান্নামের কিনারায় যেই কষ্ট, জাহান্নামের দরজার গেটের সামনেও সেই কষ্ট। আমার আল্লাহ বলবেন, কি করব এখন? কয়, মালিক তুমি যদি আমার একটু দয়া কইরা, তুমি না বড় দয়াবান, আমি আলেম ওলামাদের কাছ থেকে শ্রবণ করেছি, তুমি আল্লাহকে ডাকলে তুমি আল্লাহ ডাকের জবাব দাও, তুমি আল্লাহ কাউকে নৈরাশ করো না, কারণ তুমি নিজেই তো বলেছ লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ রহমত হইতে তোমরা নৈরাশ হইও না, তোমরা ধৈর্যশীল হও, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকব।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, মালিক একটু দয়া করে যদি জাহান্নামের বাহিরে জাহান্নামের গেটে যদি একটু বসায়া দিতা বড় চমৎকার হতো, আমি একটু আরাম পেতাম। জাহান্নামের ভিতরের বাহিরের দিক দিয়া যে গেটটা, এই গেটের সামনে যদি তুমি আমারে বসায়া দিতা কত ভালো হতো গো মালিক। আমার আল্লাহ পাকের সাথে সাথে দয়া হয়ে যাবে। আমার আল্লাহ দয়া করে ওই বান্দাটাকে জাহান্নামের বাহিরের গেটে আবার বসায়া দিবেন। আমার আল্লাহ ডাক দিবেন, বান্দা আর কিন্তু কখনোই কোনোভাবে তুমি আমি আল্লাহর কাছে আবদার করতে পারবা না, আর কোনো দিন প্রমিস করতে পারবা না। এই বান্দা ডাক দিয়া বলবে, মালিক আমি প্রমিস করলাম আর কোনোদিন আমি আবদার করব না। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মৃত্যু কোন দিন এসে যাবে যেহেতু কেউ বলতে পারবো না, মৃত্যুর পূর্বে নিজেদেরকে প্রস্তুতি নেওয়ার দরকার আছে কিনা। তোবা নামক বৃক্ষ আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত, সেই পাতা ঝরিয়া পড়লে, সেই পাতা ঝরিয়া পড়লে মৃত্যুর নিশানা। আজরাইলা শিলে কারো কৈফিয়ত চলবে না মন, আজরাইলা শিলে কারো কৈফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, কোন দিন জানি জামালপুরে হইব হাজির, ঠিক না বেঠি? সে যে নামে আজরাইল, কোন দিন জানি জামালপুরে হইব হাজির। যত কাকুতি মিনতি করো তুমি, যত তাল বাহানা করো তুমি, কৈফিয়ত চলবে না।
আজরাইলা শিলে কারো কৈফিয়ত চলবে না মন, আজরাইলা শিলে কারো কৈফিয়ত চলবে না। মৃত্যু এসে যাবে, কৈফিয়ত চলবে না বাপ। আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, মালিক, আবার ডাক দিবে, ইয়া হান্নানু ইয়া মান্নান, মালিক তুমি কি শুনতে পাচ্ছ? আমার আল্লাহ আবার ডাকে সাড়া দিবেন, কি ব্যাপার, তুমি না প্রমিস করেছ জীবনে কখনো আর আমারে ডাক দিবা না, আমি আল্লাহর আর ডিস্টার্ব করবা না। আল্লাহর বান্দা বলবেন, মালিক আমি শ্রবণ করেছি দুনিয়াতে থাকতে তুমি আল্লাহকে যতবার মানুষ ডাকুক না কেন ততবার নাকি তুমি আল্লাহ বড় খুশি হয়ে যাও। তুমি আল্লাহকে যতবার ডাকি ততবার নাকি তুমি খুশি হও। বাবাকে একবার ডাক দিলেন, বাবা ডাকের জবাব দিবে। মাকে একবার ডাক দিলে মা একবার ডাকের জবাব দিবে। আপনার ভাইকে একবার ডাক দিলে একবার ডাকের জবাব দিবে। তিন তিন চারবার পাঁচবার যদি দশবার ডাক দেন আপনার ভাই বিরক্ত হয়ে যাবে। বিরক্ত হয়ে বলবে, বারবার কেন ডাক, কি বলবা বলো। কিন্তু আমার আল্লাহ বলেন, আমি আল্লাহকে তোমরা ডাক দিবা যতবার, আমি আল্লাহ তোমাদের ডাকের সাড়া দিব ততবার। আল্লাহকে যত ডাকবেন তত আমার আল্লাহ আপনার আমার জবাব দিবেন, কথার জবাব দিবেন। আল্লাহর বান্দা ডাক দিয়া বলবেন, মালিক, এ জাহান্নামের কিনারায় বসলাম, জাহান্নামের বাহিরে কিনারায় যে বসলাম মালিক, এই জাহান্নামের কিনারায় বসা যে কথা, আমার সামনে এটা কি দেখা যায়? আমার আল্লাহ এই পাগলাটার সামনে সোজা বরাবর জান্নাতের গেট উপস্থাপন করবেন। এই লোকটা ডাক দিয়া বলবেন, মালিক ওগো আল্লাহ, এই জায়গার মধ্যে বসা যেই কথা, জান্নাতের গেটের সামনে বসা তো একই কথা, আমারে দয়া কইরা জান্নাতের গেটের সামনে বসার সুযোগ করে দাও। আল্লাহ ডাক দিয়া বলবে, পাগলা, তুমি না প্রমিস করেছ, তুমি না বলেছ আমি মাওলার দরবারে কোনো আরজি করবা না, তুমি না প্রমিস করেছ, তুমি কেন বারবার আমি মালিকের দরবারে আবদার কর? ইনজিমিন টাইমে আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, মালিক তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গাফফার, তুমি তো সত্তার, তোমার অন্তরে কুদরতি অন্তরে দয়া মায়ার কোনো অভাব নাই। একটু যদি ওই জান্নাতের গেটের সামনে বসায়া দাও, তোমার তো সুতা পরিমাণ কোনো ক্ষতি হবে না। আল্লাহর বান্দার কথা শুনে আমার আল্লাহ অবশেষে এই পাগলাটাকে জান্নাতের গেটের সামনে বসার সুযোগ করে দিব। আল্লাহ ডাক দিয়া বলবে, শুনো, আমি আল্লাহকে আর ডাকবা না, আমি আল্লাহর কাছে কোনো আবদার করবা না। আল্লাহর এই বান্দা ডাক দিয়া বলবেন, মালিক আমি প্রমিস করলাম তোমার ওয়াদা ভঙ্গ করব না, আর তোমার কাছে কোনো কিছু চাইব না। আমার আল্লাহ বললেন, তখন আল্লাহ বলবেন, আমার আল্লাহ বলবেন, কি ব্যাপার, তুমি তো একটু পরপরই তোমার ওয়াদা ভঙ্গ করতেছ, তোমার তো কোনো গ্যারান্টি নাই। আল্লাহ যেই মাত্র আল্লাহর বান্দাকে জান্নাতের গেটের সামনে বসায় দিবেন, গেটের সামনে যেই মাত্র বসাইবেন, গেটের সামনে দিয়া একটুখানি ফাঁকা থাকবে রে বাপ, চুকি মানে উকি ঝুঁকি দিতে থাকবে, জান্নাতের ভিতরে কোনো কিছু দেখা যায় কিনা। আল্লাহর বান্দা উকি ঝুঁকি দিতে থাকবেন, দেখি তো জান্নাতের ভিতরে কেমন অবস্থা। এইরকম ভাবে উকি ঝুঁকি দিতে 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 আল্লাহর বান্দা দেখবে জান্নাতের একটা গেটের সামনে পাশ দিয়া একটুখানি ছিদ্রি দেখা যায়। এই ছিদ্রি দিয়া আল্লাহর বান্দা জান্নাতের একটুখানি অবলোকন করবেন দৃশ্য, একটুখানি দেখা মাত্র জান্নাতের ভিতরে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে। একটুখানি ছিদ্র দিয়া জান্নাতের হাওয়া আসতে থাকবে। আল্লাহর বান্দা চিন্তা করবেন, জান্নাতের গেটে এত শান্তি, না জানি জান্নাতের ভিতরে কত শান্তি। আবার ডাক মারবে, ইয়া হান্নান, ইয়া মান্নান মালিক। আল্লাহ জবাব দিবে, বান্দা আবার কেন ডাকো, আবার কেন ডাকো?
মালিক, জান্নাতের ভিতরে আমি যাওয়ার কথা তোমারে বলবো না। কয় কিসের জন্য ডাক দিলা? কয় মালিক, তুমি তো জান্নাতের ভিতরে কত নাজ নিয়ামত তুমি রাখছ, কত নিয়ামত তুমি রাখছ, কত হুর তুমি তৈরি করে রেখেছ মোমেন বান্দাদের জন্য। মালিক, জান্নাতের হাওয়া যদি এত শান্তি হয়, জান্নাতের হাওয়া যদি এত সুন্দর হয়, না জানি জান্নাতের ভিতরে আরো যত নিয়ামত আছে কত সুন্দর জানি হবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, কি বলবা? আল্লাহর বান্দা ডাক দিয়া বলবেন, মালিক তুমি ওর কাছে একটা আরজি। কয় কি আরজি? কয় জান্নাতের দরজা যদি একটু খুলে দাও, আমি জান্নাতে একটা দৌড় দিব, জান্নাতটা একটা নজর দেখে আমি আবার এক দৌড়ে জান্নাত থেকে আমি বের হয়ে যাব। আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ ডাক দিয়া বলবে, পাগলা, তুমি নাচ বলেছ, আর কখনো আবদার করবা না, আর কখনো আবদার করবা না। মালিক, বলছিলাম আবদার করব না, এখন জান্নাতের ভিতরের হাওয়া দেখে আমি পাগল হয়ে গেলাম, জান্নাতের ভিতরে নাজ নিয়ামত দেখে আমি পাগল হয়ে গেলাম, আমি জান্নাতের ভিতরে থাকবো না। মানে একটু দেখার এবং যাওয়ার সুযোগ যদি তুমি করে দাও। আল্লাহর বান্দাকে শেষ মুহূর্তে আল্লাহর বান্দাকে ফটক খুলে দেওয়া হবে, বাপ মানে দরজা খানি খুলে দেওয়া হবে। আল্লাহর বান্দা একটা দৌড় মেরে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। আল্লাহ ডাক দিবে, পাগলা, জান্নাতের ভিতরে ঢুকলাম, আমি আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত বড় সুন্দর, নাজ নিয়ামত কি দেখা এখনো হয় নাই, তাড়াতাড়ি তুমি বেরিয়ে চলে আসো, জান্নাতের দরজা আবার লাগিয়ে দেওয়া হবে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, মালিক, আমি তোমার বান্দা, আমি নাফরমান হতে পারি, ওয়াদা খেলাফকারী হতে পারি, আমি কথা দিয়ে কথা না রাখতে পারি, কিন্তু তুমি আল্লাহ তো কখনো কথা দিয়ে কথার বড় খেলাফ করো না। আল্লাহ তখন ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, আমার বান্দা, কি বলো তুমি? আল্লাহর বান্দা ডাক দিয়া বলবেন, মালিক, তুমি তো বলেছ, তোমার হাবিবুল্লাহ বলেছে, হাদিস মুবারকার মধ্যে বলেছে, এই কোনো ব্যক্তি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে তখন এই জান্নাত থেকে কোশ্চিন কালে ও তাকে বের করবা না।